হ্যালো, হ্যাঁ বলো। আজকে তুমিই বলো, আমি তো রোজই বলি। হ্যাঁ বলো।
এই তোর চোখে ঘুম নেই? রোজ তুমি বলো আমি বলো, দে আমার কাছে দে, আমি বলে দিচ্ছি। ঘুমা আগে ঘুমা, যত সব।
হ্যাঁ তুমি বলো।
কালকে সকালে আমার পড়া আছে, তুমি বলো আমি বলো, তুমি বলো আমি বলো। ঘুমা।
হ্যাঁ এবার তুমি বলো।
ধর, এখানে ঘুমানোই যাবে না, আমি নিচে গিয়ে ঘুমাই।
এই তুই ঘুমা।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
হ্যালো, তুমি বলো।
এই সেইখান থেকে তুমি বলো আমি বলো, আমি বলো তুমি বলো, যা নিচে গিয়ে ঘুমাকে যা, আর নিচে গিয়ে বলকে যা।